নাকাব হিট না ফ্লপ? আসল সত্য জানুন। 2018 সালে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত টলিউড সিনেমা নাকাব নিয়ে অনেক বিতর্ক আছে। অনেকে মনে করেন এটি সফল হয়নি, কিন্তু বাস্তবতা কি তাই? এই ছবির বাজেট ছিল প্রায় 8 থেকে 10 কোটি টাকা, আর বক্স অফিস আয় হয়েছিল প্রায় 21 কোটি টাকা। তাহলে প্রশ্ন আসে, এই পরিমাণ আয়ের পরেও কেউ কেউ কেন একে ফ্লপ বলেন? কারণ হতে পারে প্রচারের অভাব, মিডিয়ার সীমিত সাড়া এবং সবচেয়ে বড় কারণ বাংলাদেশি নায়ক শাকিব খানের টলিউডে অভিষেক হওয়া, যা অনেক গোষ্ঠীর কাছে পছন্দনীয় ছিল না। অন্যদিকে 2024 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা Khadan যদি 8 কোটি টাকা খরচে 20 কোটির বেশি আয় করে এবং সুপারহিট হয়, তাহলে 2018 সালের নাকাব 21 কোটি আয় করেও কেন নয়? মনে রাখতে হবে, 2018 সালের টাকার মূল্য বর্তমানে অনেক বেশি। তখনকার 21 কোটি টাকার মান আজকের প্রায় 30 কোটি টাকার সমান। উপসংহার, নাকাব কোনোভাবেই ফ্লপ ছিল না, বরং এটি ছিল স্পষ্টভাবে একটি সেমি হিট কিংবা সুপারহিট সিনেমা। আপনার কি মতামত? নাকাব কি আপনি ফ্লপ মনে করেন, নাকি অবমূল্যায়িত সফলতা?